তিরিশ বছর পর।
ওহ, সেই কখন থেকে নেমে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আসার সময় হলো না বাবুর। আজ আসুক একবার, ওরই একদিন কি আমারই একদিন। সামনে দেখা হলেই প্রেম একেবারে উথলে ওঠে।
মন দিল না মধু, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না মধু, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না মধু। মেতেরে গো মেতেরে পচা মেতেরে গো, এই যে জুতো পালিশ করার পচা মেতেরে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এর আগে তো তোমাকে এখানে কখনো দেখিনি।
আমি কিন্তু রোজ তোমাকে এখানে দেখি গো বেগম সাহেবা। তুমি তো রোজ এখানে এসে দাঁড়িয়ে থাকো, আর একটা ছোঁড়া মোটর সাইকেলে করে এসে তোমাকে শো করে নিয়ে চলে যায়। সেই ছোঁড়াটা বুঝি আজ তোমাকে নিতে আসেনি?
না, আসেনি, আজ আসুক একবার।
ও বুঝেছি বুঝেছি, তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে।
না, ঝগড়া হয়নি। তাছাড়া তোমার এত প্রশ্নের উত্তর আমি দিতে যাবোই বা কেন? নিজের কাজ করো।
হ্যাঁ করছি তো বেগম সাহেবা, নিজের কাজ তো করছি গো, এই যে জুতো পালিশের কাজ করছি। তবে একটা কাজের কথা বলি শোনো গো বেগম সাহেবা, জানো এখনো কিন্তু আমি খালি আছি গো। যদি মনে করো তো তুমি আমার সঙ্গে একটু প্রেম করতে পারো। বাবা বাবা, চটে যাচ্ছ কেন, চটে যাচ্ছ কেন? তুমি যা বলবে তোমার সব কথা আমি মেনে চলবো গো।
আহা, তাই নাকি? বুড়োর শখ মন্দ নয়। দুদিন বাদে চিতায় উঠবে, এখনো নাকি প্রেম করার শখ।
ও বেগম সাহেব, আরে প্রেম করার আবার বয়স আছে নাকি গো? এই দেখো না, আমার চার কুড়ি বয়স হলে কি হবে? তুমি একবার আমাকে বিয়ে করে দেখো, আমি তোমাকে কথা দিচ্ছি কুড়ি পঁচিশটা বাচ্চার মা বানিয়ে দেবো।
ওরে বাবারে, দয়া করো, আমি আর এতগুলো বাচ্চা চাই না।
বেগম সাহেবা, তুমি আমাকে বিয়ে করবে?
এ কি, তুমি আমার হাত ধরছো কেন? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও,
বাবারে বাবা, হাতটা কি নরম, কি জানো, তোমার নরম হাতের ছোঁয়া লেগে না আমার সারা শরীরে কারেন্ট লেগে গেছে।
ছেড়ে দাও বলছি।
ওরে বাবারে বাবা, দেখো দেখো দেখো,
সে কি, তাহলে তো লোক ডাকতে হবে। কে কোথায় আমাকে বাঁচাও!
এখন
কি হচ্ছে কি? কি হচ্ছে এখানে?
দেখো না, দেখো।
মেয়েটাকে ছাড়ো, ছাড়ো বলছি,
কি করে কারেন্ট লেগে গেছে যে বাবা রে,
নাহলে থেকে মেরে তোর ভবলীলা একেবারে সঙ্গ করে দেব।
দাঁড়ান দাঁড়ান, আমি একটা ছবি তুলে রাখি।
বাবা
একটা সুন্দর যুবতী নারীকে একা পেয়ে আশি বছরের বৃদ্ধ তার শ্লীলতাহানির চেষ্টা।
বাবারে বাবা,
আরে পটল কুমার, ম্যাডামের ফেসটা একবার দেখো।
হ্যাঁ হ্যাঁ,
আরে দেখো ম্যাডামের ফেসটা তুমি ভালো করে দেখো। বাহ, অপূর্ব, অসাধারণ, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম।
এবার বোধহয় আমি পাগল হয়ে যাব।
হবে হবে, আপনার হবে, আপনি নায়িকা হতে পারবেন।
হ্যাঁ, ওকে তো অনেক আগেই আমার নায়িকা বানিয়ে নিয়েছি গো।
এসব ম্যাডাম, আমি হচ্ছে ফিল্ম প্রডিউসার বিকাশ সেন, আর উনি হচ্ছেন বিখ্যাত ক্যামেরাম্যান পটল কুমার।
হ্যাঁ, নমস্কার। নমস্কার, আমি আমি নায়িকা হব বিকাশ বাবু।
হবেন হবেন, স্যার যখন বলেছেন আমরা আপনাকে নায়িকা বানাবো।
জানেন জানেন বিকাশ বাবু, আমার না অনেক দিনের ইচ্ছে আমি নায়িকা হব।
আমি আমি হব তোমার নায়ক।
যাও যাও ওখান থেকে,
বাবারে বাবা, রেগে যাচ্ছ কেন?
যাও বলছি।
ওরে বাবারে বাবা,
বুড়ো বয়সে নায়ক হবে।
বলো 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 বলো।
বলছিলাম কি বিকাশ বাবু, আমি অভিনয় করতে পারবো তো?
নিশ্চয়ই পারবেন, কেন পারবেন না? দেবশ্রী, শতাব্দী, ঋতুপর্ণা, রচনা, এমনকি বোম্বের নায়িকা করিনা আর ঐশ্বর্য রায়কে আমি নায়িকা বানিয়েছি।
ওমা, তাই নাকি?
পটল কুমার, ম্যাডাম একটা ভালো করে শট নিয়ে নাও।
বলুন স্যার। বলতে হবে না স্যার, আপনাকে বলতে হবে না। ম্যাডাম আপনি একটু ঠিকঠাক করে দাঁড়ান।
এই দেখুন, এত সময় আপনার সঙ্গে আমি কথা বলে যাচ্ছি, অথচ আপনার নামটাই জানা হয়নি।
আমার নাম আমার নাম কুসুম ব্যানার্জি, এই মথুরাপুরেই থাকি, প্রতাপ নারায়ণ চৌধুরীর বাড়িতে।
হুম,
আরে সে কি কথা গো বেগম সাহেবা, আরে আমিও তো ওইখানেই থাকি গো।
আরে এই বুড়োটার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না না, মাথা খারাপ
আরে না না না, মাথা খারাপ নয়, মাথা খারাপ নয়, আপনাকে দেখে ওর মাথাটা একেবারে ঘুরে গেছে।
ঘুরে গেছে।
আরে বুড়ো, এই মুহূর্তে এখান থেকে তুই যাবি না তোকে আমি।
হ্যাঁ না, আরে একটু এগিয়ে এলে তোকে আমি কেলিয়ে দেবো।
এই
সর্বনাশ,
যা
তুই জানিস কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি হচ্ছে ভানুবাবুর নাতি। ইয়েস।
নাতি।
হুম,
জল লাগবে নাকি?
ও বাবা রে কি কাশি, ও বাবা গো, নাতি নয় গো, নাতি নয়, দাদুর পোঙ্গাই দেবার বাতি।
ও তাই নাকি? আপনি ভানু দাদের নাতি? ও
স্যার, আমি বলছিলাম অযথা সময় নষ্ট না করে শুটিংটা চালিয়ে যান। এখন রাস্তাঘাট একেবারে ফাঁকা হয়ে গেছে।
সে কি এক্ষুনি শুটিং?
হ্যাঁ,
হ্যাঁ শুটিং। আচ্ছা আচ্ছা, ধরুন আপনি নায়িকা, নির্জন রাস্তা দিয়ে আপনি একা হেঁটে আসছেন, আর আপনাকে ভিলেন দেখে আপনার দিকে এগিয়ে এলো,
তারপর তারপর
এগিয়ে এসে আপনার হাত ধরলো, তারপর আপনার ইজ্জতের দিকে হাত বাড়ালো, তারপর আপনি ভয়ে পালাতে গিয়ে এইভাবে পড়ে গেলেন, ঠিক এইভাবে।
তারপর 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 কিভাবে?
সে ভিলেনটা আপনার গায়ের উপর এইভাবে ঠিক ঝাঁপে পড়লো, দেখো ঠিক এইভাবে দেখো।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
দাঁড়ানো হচ্ছে, দাঁড়ানো হচ্ছে, চালিয়ে যান, চালিয়ে যান।
ছাড়বার জন্য তো ধরেনি সুন্দরী, প্রথম থেকে তোমাকে আমার কাছে পেতে ইচ্ছে করছে, তাই তোমাকে ভোগ না করে আমি কিছুতেই ছেড়ে দেব না। চলে এসো আমার সঙ্গে। আর এসব এসব আছে এসব।
ছেড়ে দাও, আমি শুটিং করবো না।
তা বলে কি হয় ম্যাডাম, তা বলে কি হয়? শর্ট শেষ না হওয়া পর্যন্ত শুটিং একদম ভালো হবে না।
আপনি চুপ করুন তো। আপনাদের মতলব আমি বুঝতে পেরেছি। কেউ কি নেই আমাকে বাঁচানোর মতো? কেউ কি নেই?
আমি আমি আছি গো বেগম সাহেব, এই পচা মিস্ত্রি আছে গো।
ওই যা ভাগেন
কেন ভিলেন যখন নায়িকার উপর অত্যাচার করে তখন তো নায়কের এন্ট্রি হয়। ওরে বাবা,
এই বুড়ো, এই মুহূর্তে এখান থেকে তুই যাবি না এক ঘুষিতে তোকে আমি।
না না না
দে শালাকে দে।
না, যা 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 যা, কেটে পড় কেটে পড়। এই শুয়োরের বাচ্চা, এই মুহূর্তে মেয়েটার হাতটা তুই ছাড় ছাড় ছাড়।
বুঝেছি বুঝেছি, তোর মরণ পাখা গজিয়েছে। দাঁড়া বুড়ো দাঁড়া, তোর ব্যবস্থা আমি এক্ষুনি করছি। শালার বুড়ো ভামকে মেরে আজ আমি একদম।
আয় আয় আয়।
আরে শালার বুড়োর গায়ে কি জোর রে বাবা। এই সত্যি করে বল তুই কে?
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबको दिलों में शामिल भी हूँ। आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबको दिलों में शामिल भी हूँ। आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबको दिलों में शामिल भी हूँ। दिल को चुराना, नींदे उड़ाना, ओ दिल को चुराना, नींदे उड़ाना, बस यही मेरा कसूर।
শঙ্কর তুমি?
यदुषी अपने मुकरता नहीं, मर्द से मैं कभी डरता नहीं। यदुषी अपने मुकरता नहीं, मर्द से मैं कभी डरता नहीं। बादशाह है बादशाह, बादशाह हो बादशाह, बादशाह है बादशाह, बादशाह बादशाह हो बादशाह, बादशाह है बादशाह, बादशाह है बादशाह, बादशाह।
শঙ্কর দুই, এই কি হচ্ছে কি?
ওই চিনতে পেরেছিস তাহলে? হ্যাঁ, আমি শঙ্করের শঙ্কর চৌধুরী। কুসুমের গায়ে হাত দেওয়ার অপরাধে এই মুহূর্তে এই মথুরাপুরের মাটিতে তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলতে পারতাম। তুই শুধু ভানু দাদুর নাতি বলে তোকে আমি ছেড়ে দিলাম। আচ্ছা,
আমিও তোকে ঠিকই দেখে নেব।
তাই
এই অপমানের বদলা আমি যদি নিতে না পারি তাহলে আমার নাম বিকাশ সেন নয়।
ওই
মনে রাখিস, আমার নাম বিকাশ। যে আমার বিরুদ্ধে যায় তাকে আমি করে দিই খালাস।
আরে কি হলো, তুই এখনো চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? যা কেটে পড়।
স্যার, আমার একটাই অনুরোধ, আপনার এক ঘুষিতে আমার শিক্ষা হয়ে গেছে, তাই আমার অনুরোধ আপনারা দুজনে একটু পাশাপাশি পাশাপাশি দাঁড়ান, আপনাদের রোমান্টিক জুটির একটা ছবি তুলে রাখি।
বল। তাই তো? হুম, হ্যাঁ ওই আর এক মিনিট এখানে দাঁড়িয়ে থাকলে তোকেই আমি ছবি বানিয়ে দেবো, ছবি। যাক বাবা, সবাই এখান থেকে বিদায় হয়েছে, মাঠ একেবারে পরিষ্কার। এবার ফাঁকা ময়দানে আমি গোল করব, গোল। কুসুম,
আমি কিন্তু তোমার উপর ভীষণ রেগে আছি।
কেন কুসুম, কেন?
এসবের মানে কি?
আরে বাবা, তোমার সঙ্গে একটু মজা করবো বলেই তো আমি এরকম সেজেছিলাম। মাঝখানে দুই শালা ঢুকে একেবারে সব গন্ডগোল করে দিল।
ওরা যদি আমার কোনো ক্ষতি করে দিত।
না কুসুম না, তোমার এই শঙ্কর যতক্ষণ বেঁচে আছে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না কুসুম, কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
শঙ্কর,
হ্যাঁ কুসুম, তাই তো সারা সপ্তাহ ধরে একটা দিনের জন্য আমি অপেক্ষা করে বসে থাকি, কবে রবিবার আসবে, কবে আমার কুসুম হোস্টেল থেকে ফিরে এই মথুরাপুরে চলে আসবে, তারপর তারপর তোমাতে আমাতে সারা দিন ঘুরে বেড়াবো।
তোমার সঙ্গে ঘুরে বেড়াতে আমার বয়ে গেছে।
এই কুসুম, এই কুসুম, কুসুম, এই রাখো, রাগ করো না, রাগ করো না কুসুম, রাগ করো না। এই দেখো আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, দেখো দেখো কি সুন্দর চাঁদ। আর কেউ হাসছো কেন? আরে বাবা হাস।
মেয়েদের প্রেমে ছেলেরা পাগল হলে সব ছেলেরা দিনের বেলা আকাশে চাঁদ দেখে,
ও তাহলে সূর্য সূর্য।
কিন্তু তোমার কোনো কথায় আমি ভুলছি না।
ও তুমি আমার সঙ্গে কোনো কথা বলবে না তো? ঠিক আছে ঠিক আছে, আমিও চললাম চামেলির কাছে।
আরে কোথায়? হ্যাঁ চামেলি?
হ্যাঁ চামেলি, চামেলি আমাকে ভীষণ ভালোবাসে।
কি
আমি ওর কাছে গেলে ও ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে, আমাকে আদর করে, আমার সারা গায়ে চুমু খায়।
কি তুমি?
না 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 না, তুমি রাগ করো না কুসুম, তুমি রাগ করো না। আমি তোমাকেও ভালোবাসি, আবার চামেলিকেও সমানভাবে ভালোবাসি।
ছি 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 ছি, এসব কথা বলতে তোমার লজ্জা করছে না? বলে লজ্জা করছে না? খবরদার বলছে, ওই নামটা তুমি আমার সামনে উচ্চারণ করবে না।
কিন্তু কি করবো বলো তো কুসুম, আমি যে চামেলির কাছে গেলে সে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরবে, আমাকে আদর করবে, আমার সারা গায়ে চুমু খাবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমাকে কি করতে হবে জানো?
কি করতে হবে?
আমাকেও তাকে জড়িয়ে ধরে আদর করতে হবে, আর তার সারা গায়ে হাত বোলাতে হবে সারা।
শয়তানি চামেলিকে আমি ছাড়বো না। বলো তার বাড়ি কোথায়, তাকে দেখতে কেমন? বলো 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 বলো।
আরে বাবা ছাড়ো ছাড়ো, বলছি বলছি। উফ বাবা এত রাগ। এই কুসুম একটু ভালো করে দাঁড়াও তো, তোমাকে একটু ভালো করে দেখি। হ্যাঁ
আরে কি দেখছো অমন করে?
হুম দেখলাম, তুমি কিছু মনে করো না কুসুম, চামেলিকে কিন্তু দেখতে তোমার থেকে আরো বেশি সুন্দর।
কি
তার গায়ের রংটা একদম ধপধপে দুধের মতো সাদা।
সাদা?
হ্যাঁ, তার সারা গায়ে রেশমের মতো সাদা চুল।
আবার সাদা চুল?
তবে একটা দোষ আছে, ওর কিন্তু দুটো পা নেই, চারটে পা।
কি দোষ? কটা পা? চারটে পা।
আরে শুধু চারটে পা নয়, পেছনে একটা লেজও আছে।
আবার কি? আবার লেজ?
হ্যাঁ, মানেটা হলো চামেলি হলো ওই মোড়ের মাথার একটা কুকুর।
তার মানে? তবে রে বদমাশ পাজি, আর তোমাকে আমি না না যাও, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
কুসুম
হে আমি চললাম।
না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো, ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটি রাখো না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো।
আসন, করুক শাসন, যা ঘুচে যা সবুজ আসন, শেষ বেলাকার অশেষ নিয়ে স্মৃতির ছবি আঁকো। না কুসুম, না কুসুম, তুমি আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবো না কুসুম। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না কুসুম। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না, পারবো না, এক মুহূর্ত না।
শঙ্কর, শঙ্কর।
না না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো, শাখায় তুমি থাকো, শাখায় তুমি থাকো।